আজকে যে রেসিপিটি আপনাদের সামনে নিয়ে এসেছি, এটি আরব উপদ্বীপের প্রায় সমস্ত দেশেই জাতীয় খাবার হিসেবে বিবেচিত। এর জন্মসূত্র হল ইয়েমেন। ইরান, ফিলিস্তিন, গাজাতেও এই খাবারটি খুবই প্রচলিত। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন খাবারটির কথা বলছি। হ্যাঁ, এটি কাবসা। কাবসা চাল, মাংস এবং মশলার একটি মিশ্রণে তৈরি করা হয়, কিছুটা আমাদের বিরিয়ানির মতো। রান্নার ধরন আর মশলা একটু আলাদা। তাছাড়া ওই অঞ্চলের অনেকেই এতে মাংসের সাথে শাকসবজিও দিয়ে থাকেন। কাবসা সাধারণত বাসমতি চাল দিয়ে রান্না করা হয়, কিন্তু আমি আজকে চিনি গুঁড়া চাল দিয়ে এটি তৈরি করব। আসসালামু আলাইকুম, Tasnim's Mom's Kitchen আপনাদের সবাইকে welcome. কাবসায় যে মশলাগুলো লাগবে সেগুলো দেখে নিই। কিছু আস্ত ধনিয়া, প্রায় 1 চা চামচ গোলমরিচ, আর লাগছে 1 চা চামচ জিরা, 4 ভাগের 1 ভাগ জায়ফল, অর্ধেকটা স্টার আনিস, একটা বড় এলাচ, 4 টুকরা লবঙ্গ, 2টা দারচিনি আর 4টা ছোট এলাচ। আর নিয়েছি কয়েক টুকরা কাবাব চিনি। এই সমস্ত মশলাগুলোকে হালকা টেলে আমি গুঁড়া করে নেব। রান্নায় চলে যাই। প্রথমেই আমরা মুরগির মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে বলে রাখি, আজকে 300 গ্রাম চালের কাবসা রান্না করব। এর জন্য আমি অর্ধেকটা মুরগি নিয়েছি, যার মধ্যে দুটোই লেগ পিস। ম্যারিনেটের জন্য একটা পাত্রে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচেরও কম হলুদ এবং হাফ চা চামচ লবণ নিয়ে নিব। এবার একটুখানি জাফরান দিব কাবসার রঙটা সুন্দর করার জন্য। আর দিয়ে দিব 1 চা চামচ টমেটো কেচাপ। এবার সব মশলাগুলোকে সুন্দর করে মিশিয়ে নিয়ে মাংসগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাংসগুলোকে একটু চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে ঢোকে। যে জায়গাগুলোতে মাংস চিড়ে দিয়েছি সেগুলোর ফাঁকে ফাঁকে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিব এবং এটাকে 20 মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। এবার আমার বিখ্যাত ঘষা মাজা কড়াইটা চুলায় বসিয়ে তাতে তেল দিব। তেল একটু গরম হলে দিয়ে দিব 4টা তেজপাতা। এরপর দিয়ে দিব ছোট ছোট কিউব করে কুচানো 5 থেকে 6টা পেঁয়াজ। পেঁয়াজের কাঁচা গন্ধ দূর করার জন্য কিছুক্ষণ ভাজব।
এবার দুইটা টমেটো ম্যাশ করে এই পেঁয়াজটার সাথে ভেজে নিব। টমেটোর পানি একটু টেনে আসলে ম্যারিনেট করা মাংস মশলা সহ দিয়ে দিব। মশলাটা নেড়ে চেড়ে মাংস উল্টে দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে কোনো পানি দিব না। মাংস থেকে ঠিক কতটা পানি বের হচ্ছে সেটা দেখার পরে পানি দিব। কিছুক্ষণ জাল করার পরে আমার কাছে মনে হলো একটু পানি দিতে হবে, কারণ তেমন কোনো পানি ছাড়েনি। তো আমি যে পাত্রটিতে ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়েই একটু পানি দিয়ে দিলাম। এবার 15-20 মিনিট মাংসটাকে ঢেকে ঢেকে রাঁধতে হবে, মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। মাংসটা একটু সিদ্ধ হয়ে আসলে যেই মশলাটা গুঁড়ি করেছিলাম সেটা থেকে 1 চা চামচ মশলা দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে মিশিয়ে আবার ঢেকে দিব। মিডিয়াম লো হিটে মাংসটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে রান্না করতে হবে যতক্ষণ না পানি টেনে আসে। যখন পানি টেনে একটু তেল ফুটে উঠবে সেই পর্যায়ে চুলা বন্ধ করে ঝোল তেল থেকে মাংসটা তুলে নেব। এখন আমি ভাতটা রান্না করব রাইস কুকারে। মাংস তুলে কড়াই থেকে মশলাটা রাইস কুকারে দিয়ে দিব, তবে সম্পূর্ণ দিব না, একটুখানি কড়াইতে রেখে দিব, কারণ ওই মশলাতেই পরে মাংসটা আমি ভেজে নেব। এবার রাইস কুকারের মশলার মধ্যে 300 গ্রাম চালের জন্য ডাবল পানি দিয়ে দিব, অর্থাৎ 600 গ্রামের মতো পানি দিতে হবে। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে এবং ওই পানিতেই চালগুলো ঢেলে দেব। চাল দেওয়ার পর নেড়ে চেড়ে 1 চা চামচ লবণ দিয়ে দিব এবং গুঁড়া করা মশলা থেকে হাফ চা চামচ মশলা দিয়ে দিব। এবার চালের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এই স্টেপটা অপশনাল, ঘি না দিলেও চলে। আর দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে ঢেকে রান্না হতে দিব, আর নাড়াচাড়া করব না। এবার মাংস ভাজার পালা। কড়াইতে যে মশলাটুকু বাকি ছিল তার মধ্যে মাংসটা দিয়ে দিব এবং 1 টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিব। মাংসটিকে নেড়ে চেড়ে এপিট ওপিট উল্টিয়ে লাল করে ভেজে নেব।
আমি আজকে করছি স্মোকি চিকেন কাবসা। চিকেনে স্মোকি ফ্লেভার দিতে যা করব তাহলে একটা স্টিলের ছোট বাটিতে এক খণ্ডা কয়লা পুড়িয়ে তার উপর একটু সরিষার তেল দিয়ে ধোঁয়া তৈরি করব। যেভাবে দেখানো হয়েছে ঠিক সেইভাবে। এটা স্টিলের বাটি না দিয়ে অ্যালুমিনিয়াম ফয়েলের বাটি বানিয়েও করে নিতে পারেন। এই ধোয়ার মধ্যে মাংসটাকে 15-20 মিনিট রাখলেই স্মোকি ফ্লেভার এসে যাবে। এদিকে আমার রাইস কুকারের ভাতটাও অটোমেটিক হয়ে আছে। এবার আমি সার্ভ করে ফেলব। এই কাবসার আরেকটা প্রধান বৈশিষ্ট্য হলো বাদাম। আমি আগে থেকেই কিছু বাদাম হালকা ফ্রাই করে নিয়েছি, যেগুলো কাবসার উপর ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে সাথে কিশমিশ দিয়ে পছন্দ মতো ডেকোরেশন করতে পারেন। আমি আমার মতো করে করেছি। একটা বিদেশি খাবারের সব উপকরণ সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তাই চেষ্টা করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই কাবসাটা রান্না করতে। ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন।